আমাদের ছুটি ও।
ওটা গিফট।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। তো যাই হোক, এই ভিডিওটা ছিল 25শে বৈশাখের দিনের ভিডিও, আর এখন সন্ধ্যা 6টা ওই 10 মতো বাজে। তো এখন এইদিকে দেখতে পাচ্ছেন সোনা আমার বাড়িতে এসেছে। ও এসেছে প্রায় আধ ঘন্টা আগে, আর ওর মা সবেমাত্র আসলো। ওর মা কি অফিস থেকে সোজা এসেছে আমার বাড়িতে, আর ও দিদির সাথে এসেছে। যাই হোক, সোনা এখন রেডি হচ্ছে, আর আমরা সবাই মিলে যাব একটা জায়গায়। তো আজকে যেহেতু 25শে বৈশাখ, আর সেই উপলক্ষে আমাদের বাড়ির আর কি পাশেই একটা দিদিভাইয়ের বাড়িতে Robindra Jayanti পালন করা হয়, তো সেখানেই আর কি সোনা গান করবে, আর সেই উপলক্ষেই আমাদের ওখানে যাওয়া। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে গেছি, আর মানে আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছি, আর ভাগ্নি সবেমাত্র এলো, তো ও একটু রেডি হচ্ছে। রেডি বলতে ওর ড্রেস পর্যন্ত চেঞ্জ করেনি, শুধু একটু মুখ হাত ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিচ্ছে আর কি। যাই হোক, আজকে আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। সোনার মা সোনার একটা ফটো তুলবে বলে ওকে দাঁড়াতে বললো, আর ও তো এমন দাঁড়াতে গেলে উল্টে পড়ে গেছে।
স্টাইল দিতে গিয়ে পড়ে গেছে।
যাই হোক, এই জায়গাটা কিন্তু ভীষণ হাসি লাগছিল, আর এখনও কিন্তু এডিট করতে গিয়ে আমার ভীষণ হাসি লাগলো। আর সোনারাই ভীষণ দুষ্টু, ছোটোবেলা থেকেই ওনার ফটো তুলতে একদমই পছন্দ করে না।
সোনা কি গান হবে? এ সোনা,
ফটো তোলার কথা হলেই ও একটু মানে কীরকম একটা উল্টোপাল্টা করে ও পোজ দিয়ে দাঁড়িয়ে থাকতো।
এ কি গান করবে? না কি গান করবে?
যাই হোক, সোনা কিন্তু পাঞ্জাবিটা পরে অনেকটা প্রোগ্রাম কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছিলো, আর সোনার মা আসতে যেহেতু দেরি হয়েছিল তাই ওর কারণেই আমাদেরও আসতে একটু দেরি হয়েছিল।
এই একটা একটা গান করতে বলছে, বুঝেছো? বড় বড় লাগছে।
যাই হোক, এখানে কিন্তু অনেক ছোট ছোট শিল্পীরা আছে, আর ওরা কিন্তু পারফর্মও করেছে, মানে যে যার মতো কেউ গান, কেউ নাচ, কেউ আবৃত্তি, তো এইভাবেই আর কি অনুষ্ঠানটা পালন করা হয়। আর এখানে আমাদের সব পাড়ার যে আশেপাশে সব বাচ্চারা আছে, বড়রা আছে, সবাই মিলে এক জায়গায় হয়ে মানে আর কি Robindra Jayanti পালন করা হয়।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনন্ত প্রেম আবৃত্তি করে শোনাচ্ছি।
তো যারা এই ধরনের ভিডিও মানে প্রোগ্রাম পছন্দ করেন তাদের আশা করছি আজকের এই ভিডিওটা খুব খুব ভালো লাগবে।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে।
ফুলের রোদ এসেছে, বাদল গেছে। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে। আহা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে। আহা হা হা হা। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা হা হা হা। কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তার দিঘিতে ভাসিয়ে দেব দুলে দুলে। রাখাল ছেলে সঙ্গে ধেনু চারাবো আজ বাজিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু চারাবো আজ বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু চাপার বনে লুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব দুলে দুলে। রাখাল ছেলে সঙ্গে ধেনু চারাবো আজ বাজিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু চারাবো আজ বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু চাপার বনে লুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদলে গেছে টুটি। আহা হা হা হা। আহা হা হা হা।
তো সোনার গান কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই গানটা শুনে আমার তো মনে হলো সোনা আমাদের অনেকটা বড় হয়ে গেছে। যাই হোক, এখনও রয়েছে প্রচুর প্রোগ্রাম, তো সাথে থাকুন।
তোমারি নাম সকল তারা মাঝে ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে, ওই বাজে।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আলো তব তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছাই, তোমার কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয় আছে বিছাই, তোমার কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী, শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দে সে, আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দে সে, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রূপ শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনত তাপহারা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
ধন্যবাদ স্বপ্না। উপস্থিত সকলকে আমার স্বাগতম। খুব ভালো লাগছে সবাইকে আজকে একসাথে আবার দেখে। আশা করবো প্রতি বছর আমরা এরকমই প্রোগ্রামটা আরো বড় করে আরো ভালো করে করবো। এবার বাইরে স্টেজ করতে হবে, বেসিক্যালি তাই করতে হবে।
ওইটাই ভালো হয়।
তো কবিগুরুকে প্রণাম জানিয়ে আজকে আমার প্রথম গানটি শুরু করছি, কৃষ্ণকলি আমি তার ভুল ত্রুটি মার্জনা করবে। কৃষ্ণ বলি আমি তারে বলি, কৃষ্ণ বলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেঘ কালো হরিণ চোখ, ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে, ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে, কালো আসে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ, কৃষ্ণ বলি আমি তারে বলি।
রবীন্দ্রসঙ্গীত, Robindra নৃত্য আর কবিগুরু রবীন্দ্রনাথের লেখা আবৃত্তি শুনতে শুনতে কখন যে 2 ঘন্টা কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না। আর একটা কথা, কার বাড়িতে এই অনুষ্ঠান হচ্ছে তো সেটাই আপনাদেরকে বলা হয়নি। তো ইনি হচ্ছেন গুছাইয়ের দিদিভাই, মানে দিদিভাই তো এত, আমি সেই কারণেই ওনার আর কি পাশে টাইটেলটা যোগ করেছি। যাই হোক, ইনি হচ্ছেন গুছাই দিদিভাই আর সাথে আছেন গুছাইদা। তো এনার বাড়িতেই প্রতি বছর Robindra জন্মজয়ন্তী পালন করা হয়, আর সেই উপলক্ষেই ছোট্ট করে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়। আর যেহেতু বাড়িতেই হয়, বাড়ির মধ্যে আর কি, তো সেই কারণে আর কি খুব কম সংখ্যক শিল্পীদের নিয়েই এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়। যাই হোক, এখন দিদিভাইয়ের একটু গান শুনবো সবাই মিলে।
বাঁধন খুলে দাও, দাও দাও দাও, ভুলিব ভাবনা, পিছনে যাব না, আর তুলে দাও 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 দাও। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল, প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। পাগল হে নবী ভুলাও দিব্যি, পাগল হে নবী ভুলাও দিব্যি, আর তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে আসামি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে আসামি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
ওইটা ওই হাতে রাখো। অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আর সবার শেষে কিন্তু আমরা গুছাই দাদা গান দিয়েই শেষ করব।
আসে তব
হ্যাঁ, সামনের বছর থেকে আবার নাচবো আমি। আমার ইচ্ছে হচ্ছিল এই বছরে করতে, তাই।
আমি ইশারা করলাম আমার ভিডিও করার জন্য, আমার কথা শুনলোই না। আমাকে ঢুকতে দেবে না নাকি রে? ঘর বন্ধ করে দিচ্ছে। ওরে বাপ রে, বিশাল ব্যাপার। জব এ কি হচ্ছে এখানে? সোনা অনেকক্ষণ আগেই এসে গেছে। এ কি করছে পোগো? ওটা গিফট।
এই এ
হ্যাঁ, তুমি কি করছো? কোথায় খুঁজেই পাচ্ছি না। তুমি ওপরে গিয়ে বসছিলে?
এই তুই বাবা মাকে বলবি তো, ওর জন্য একটা খাতা নেই, একটা খাতা নেই, একটা পেন নেই। এই কি বলছি, একটা খাতা নেই, এই নেই, একটা খাতা নেই, একটা পেন নেই, একটা গাড়ি নেই, কি করবে?
এই দাঁড়া, তুমি একটা খাতা পেন দিতে পারছো না? এতগুলো ডায়েরি আছে।
ও ডায়েরি একদিনই ভর্তি।
এই হচ্ছে ব্যাপার। একটা খাতা, এই যে এখানে খাতা, এখানে এত খাতা তুমি দেখতে পাচ্ছ না। না না, খাতা ধরো।
আঁকবো।
যাই হোক, এখন ঘড়িতে সময় রাত্রি 9:30, আর আমরা সবাই মিলে রাত্রিরে খাবার খেতে বসেছি। আর ওদিকে শুভেন্দু আর শুভ দুজন মিলে এসেছে অফিস থেকে সোজা এখানে। তো রান্না মানে করেই গিয়েছিলাম, আর মাইতিবাবু শুধু সবার শেষে আর কি ভাতটা রান্না করেছিল। আর এদিকে সোনা এখন পোগো দেখতে দেখতে খাওয়া দাওয়া করছে, মানে ভীম দেখছে, ছোটা ভীম। তো খাওয়া দাওয়া শেষ, এখন সবাই মিলে ওরা বাড়ি চলে যাচ্ছে। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তো আমার পরিবারের নতুন সদস্য হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। সবাইকে গুড নাইট এবং টাটা।